আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও মিনি আইপিএস এর অটোকাট সার্কিটের চার্জিং সার্কিটের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে অটোকাট সার্কিটটি, এটা কিন্তু চার্জিং অবস্থায় আছে এবং ব্যাটারি ভোল্টেজ কিন্তু 14 ভোল্টের মতো আছে। আমাদের অটোকাট সার্কিটটি কিন্তু 14.2-তে অটোকাট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন রেড কালার বাতিটি হলো এলইডি এসি সিগন্যাল, আর হলুদ কালার যে বাতিটি ব্লাঙ্কিং করতেছে এটা হলো চার্জিং অবস্থায় আছে, চার্জ হইতেছে। আর এটা যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এই বাতিটি ব্লাঙ্কিং বন্ধ হয়ে সবুজ কালার বাতিটি জ্বলে উঠবে। আমাদের এই আইপিএসগুলা মিনি আইপিএস অটোকাট সার্কিটের কাজ কিন্তু চলতেছে। যারা এখন পর্যন্ত আমাদের এই সার্কিটগুলা নেন নাই, নেবেন ভাবতেছেন, নিশ্চিন্তে কিন্তু আমাদের কাছ থেকে এই মিনি অটোকাট সার্কিটটি কিন্তু সংগ্রহ করতে পারেন। এটার মধ্যে কিন্তু প্রোগ্রাম সিস্টেম আইসি ব্যবহার করা হয়েছে এবং এটার মধ্যে আরও কিছু অনেকগুলো সিগন্যাল দেওয়া আছে। এটা আইপিএস ফুল চার্জ দেখাবে, চার্জিং দেখাবে, এসি ইনপুট দেখাবে এবং ব্যাটারি যখন লো হয়ে যাবে তখন কিন্তু ব্যাটারি লোড সিগন্যাল দেবে এবং আইপিএস যখন চালু থাকবে তখন কিন্তু আইপিএস এর সিগন্যালও দেবে। এরকম সিস্টেম কিন্তু আমাদের সার্কিটে করা আছে। দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং সার্কিটে ব্যাটারি ভোল্টেজ কিন্তু 14.1 ভোল্ট হয়েছে। 14.2 হওয়ার সাথে সাথে কিন্তু এটা অটো কাট হয়ে যাবে। আর আমাদের আইপিএস মিনি আইপিএস এর সার্কিটগুলো কিন্তু 100% কাজ করে, যেহেতু এটা মাইক্রো কন্ট্রোলার আইসি, এটা কিন্তু মিস হওয়ার কোনো সুযোগ নেই। যারা অনেকদিন ধরে ভালো মানের অটো কাট চার্জিং সার্কিট খুঁজতেছেন তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই মিনি অটো কাট সার্কিটগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই সার্কিটগুলো পাঠিয়ে থাকি। এক পিস দুই পিস পাইকারি অথবা খুচরা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তাছাড়া যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের কাছে, আমাদের দোকানে এসেও কিন্তু এই মিনি আইপিএস এর অটো কাট সার্কিটগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। দেখুন এটা কিন্তু 14.2-তে যাওয়ার সাথে সাথে কিন্তু এটা ফুল কাট হয়ে যাবে। 14.1 ভোল্ট আছে। আর ব্যাটারি ভোল্টেজ যখন 9 ভোল্ট 9 ভোল্টে চলে আসবে, 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুট যে লোডগুলো থাকবে, এই যে এটা আউটপুটের হোল্ডার আমি লাগিয়ে রাখছি, এখানে বাতি লাগালে বা লোডগুলো দিলে পরে কিন্তু এটা 9 ভোল্টে আসার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা রিলে দিয়ে কিন্তু আমাদের এই সার্কিটটি কমপ্লিট করা হয়েছে। একটা রিলে দিয়ে কিন্তু এটার ফুল কাটটা কাজ করবে এবং আরেকটা রিলে দিয়ে এটার কারেন্ট আসা এবং যাওয়ার সময় কিন্তু অটোমেটিক লাইট এবং ফ্যানগুলো চালু হবে এবং বন্ধ হবে। এবং ব্যাটারি ভোল্টেজ যখন 9 ভোল্টে আসবে, আসার সাথে সাথে কিন্তু আমাদের আইপিএস এর যে আউটপুট লোডগুলো থাকবে ওগুলো কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি ব্যাটারি 3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যেহেতু ব্যাটারি লো হয়ে অনেক সময় জিরো হয়ে যাওয়ার পর কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়, আমাদের এই মিনি অটোকাট সার্কিটগুলোর মধ্যে কিন্তু এই ধরনের কোনো সমস্যা নেই। এটা আমরা দীর্ঘদিন পরীক্ষা নিরীক্ষা করার পরে কিন্তু মার্কেটে নিয়ে আসছি, খুবই ভালো কাজ করে। যারা আমাদের কাছ থেকে মিনি অটোকাট সার্কিটগুলো নিচ্ছেন অবশ্যই কমেন্টের মধ্যে বলে যাবেন কীরকম সার্ভিস পাচ্ছেন।
আমাদের কিন্তু অনেক পরিমাণের এই সার্কিটগুলো করা আছে, আমি মাত্র অল্প কয়েকটা এখানে নিয়ে আসছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এটা একটা নষ্ট ব্যাটারি লাগাইছি, তারপরে ব্যাটারিটা অনেক স্ট্রং দেখা যাচ্ছে। এই সাইডে দেখছেন একদম ব্যাটারিটা ফুলে গেছে। এটা 14.2-তে যাওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিকভাবে এটা চার্জিংটা বন্ধ করে দিবে। যারা ভালো মানের মিনি অটোকাট সার্কিটগুলো খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো সংগ্রহ করতে পারবেন। এটার মধ্যে কিন্তু সার্কিটের মধ্যে কিন্তু আমাদের দোকানের নাম দেওয়া আছে হাফসামনি ইলেকট্রনিক্স, আর উপরে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 01727341882। এর আগের ভিডিওতে কিন্তু এটার আমি লো কাট লোড দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে দেখাইছি। এটা আজকে শুধু আপনাদেরকে সার্কিটটা ফুল কাটটা দেখাইতেছি, পরবর্তীতে আরও পর্যায়ক্রমে আরও দেখাবো। আমাদের সার্কিটের ক্যাটাগরিগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো মানের গ্লাস ফাইবার পিসিবি দিয়ে করা। আমাদের ব্যাটারি ভোল্টেজ কিন্তু 14.2 উঠে গেছে, 14.2-র উপরে যাওয়ার সাথে সাথে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। দেখুন এটা কিন্তু ফুললি অটো কাট হয়ে গেছে। এসি প্লাগটা খুলে যদি আবার দেই, এটা যতবারই কারেন্ট যাবে ততবারই কিন্তু একটু করে চার্জ দিয়ে ব্যাটারিটা ফুল করে বন্ধ করে দেবে। এরকম সিস্টেমে কিন্তু আমাদের এই সার্কিটটা তৈরি করা হয়েছে। দেখুন এই যে 14.2-তে যাওয়ার সাথে সাথে কিন্তু একবার 100% অটোমেটিকভাবে কিন্তু চার্জিং বন্ধ হয়ে যাচ্ছে। এটা যে প্লাগটা আবার খুলে আপনাদেরকে দেখাই, এবং প্লাগটা করার সাথে সাথে কিন্তু এই দেখেন একটা আমি বাতি লাগাইছি, অটোমেটিকভাবে কিন্তু বাতিটা জ্বলতেছে। আর ব্যাটারি ভোল্টেজ যখন 9 ভোল্টের আসবে এবং 9 ভোল্টের নিচে যাওয়ার সাথে সাথে কিন্তু এটা লোডটা সম্পূর্ণ বন্ধ করে দেবে। আর আইপিএস চলার সময় কিন্তু এইরকম একটা আইপিএস সিগন্যাল জ্বলবে, আর ব্যাটারি যখন লো হয়ে যাবে তখন কিন্তু এখানে যে একটা বাতি লাগাইছি সাদা কালারের বাতি আপ ডাউন করবে। এসি প্লাগটা যদি আমি আবার লাগাই, লাগানোর সাথে সাথে কিন্তু চার্জিংটা স্টার্ট হয়ে গেছে এবং ব্যাটারি ভোল্টেজ কিন্তু আবার ধীরে ধীরে বাড়তেছে। আর আমাদের এই সার্কিট থেকে কিন্তু আমরা শুধু এরকম মিনি আইপিএস তৈরি করবেন এরকম না, আপনারা চাইলে এটা থেকে বড় চার্জারও কিন্তু তৈরি করতে পারবেন, 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ দিতে পারবেন। এরকম সিস্টেম কিন্তু আমাদের সার্কিটের মধ্যে করা আছে, আপনারা চাইলে বড় ব্যাটারিও চার্জ করতে পারবেন। এই ধরুন ব্যাটারি 14.2-তে যাওয়ার সাথে সাথে কিন্তু ফুল কাট হয়ে যাচ্ছে। আর এসি প্লাগটা খোলার সাথে সাথে কিন্তু যে লোডটা জ্বলে উঠছে, এসি প্লাগটা লাগানোর সাথে সাথে কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে গেছে। আমাদের সার্কিটটা কিন্তু পরীক্ষিত এবং 100% কাজ করে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই মিনি আইপিএস এর অটো কাট সার্কিটগুলো সংগ্রহ করতে পারবেন। এটা যেহেতু প্রোগ্রাম সিস্টেম, এটা কিন্তু 16F73 আইসি দিয়ে কিন্তু এটার প্রোগ্রামটা করা, এটা 100% কাজ করে। আর এই সার্কিটে ব্যাটারি লোডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আমি ভোল্টেজটা আস্তে আস্তে কমিয়ে দেব।
দেখুন ভোল্টেজটা কমিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাটারি লো সিগন্যালটা চলতেছে এবং এটা কিন্তু লোডও বন্ধ হয়ে গেছে। এটা ভোল্টেজটা আমি আবার বাড়াইছি, এটা কিন্তু আইপিএস চলতেছে। ব্যাটারি ভোল্টেজ দেখুন এই যে 9 ভোল্টের মতো আছে, 9.7 ভোল্ট। আমি যদি আরও কমাই, দেখুন 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুটটা বন্ধ হয়ে যায়। আমাদের সার্কিটটা কিন্তু 100% কাজ করে, চার্জিং কাজ করে, লো কাট কাজ করে, ফুল চার্জিং এবং অটোমেটিক সবভাবে কিন্তু পরিপূর্ণভাবে কাজ করে। আমি ব্যাটারি ভোল্টেজটা যদি আবার কমাই দিই, দেখুন এখানে 10 ভোল্টের মতো হয়েছে, 9.3 ভোল্ট। দেখুন লো কাট কিন্তু 100% কাজ করে, এটা কিন্তু ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এই যে আবার চার্জিং মোডে চলে গেছে। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কিন্তু এই মিনি আইপিএস এর অটোকাট সার্কিটগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।